আমাদের একজন সহপাঠী অভিজিৎ, ওরে এই হসপিটালে আনছিল ডেঙ্গু চিকিৎসার জন্য, ওরে আবার ইলেকট্রিক শক দিয়া এক প্রকার মাইরাই ফেলা হয়েছে।
এইসব তথাকথিত নেতা আমাদের উপর হামলা কেন করবে?
ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছাত্রলীগ আমাদের গণঅভ্যুত্থানের 1-1.5 মাসের মধ্যে বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, তেমন তোমাদের মতন ছাত্রদলকে বাংলা ছাড়তে 15 মিনিট সময় লাগতো না।
এই মুহূর্তে আছি পুরান ঢাকার জেলা দায়রা জজ আদালতের ঠিক উল্টা পাশে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে। এখানে বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের একটি বিক্ষোভ আমরা দেখতে পাচ্ছি। বিক্ষোভের অন্যতম কারণ হচ্ছে ডক্টর হাবিবুর রহমান মোল্লা কলেজের এক শিক্ষার্থীকে ভুল চিকিৎসার কারণে যে মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে তাদের এই বিক্ষোভ কর্মসূচি বা অবস্থান কর্মসূচি, তার যে ভুল চিকিৎসার অভিযোগে যে শিক্ষার্থীর মৃত্যুর কারণ তারা বলছেন, তার প্রতিবাদে গত বৃহস্পতিবারে তারা ঢাকা ন্যাশনাল ইনস্টিটিউট হাসপাতালের কর্তৃপক্ষের কাছে কৈফিয়ত বা অভিযোগ দায়ের করতে আসে এবং এক পর্যায়ে হাসপাতাল কর্তৃপক্ষ শিক্ষার্থীদের উপর যে হামলা করে এই অভিযোগ শিক্ষার্থীরা করছেন।
আমাদের একজন সহপাঠী অভিজিৎ, ওরে এই হসপিটালে আনছিল ডেঙ্গু চিকিৎসার জন্য, কিন্তু এই হসপিটালে ফার্স্টে বলছিল যে এই হসপিটালে কোনো ডেঙ্গুর চিকিৎসা নাই, কিন্তু যখন ওরা বের হয়ে চলে যাবে তখন আবার ডাইকা ভিতরে নিয়ে গেছে। ভিতরে নিয়ে যাওয়ার পরে ওর ফার্স্টে অবস্থা ভালোই ছিল, কিন্তু ওরে আবার ইলেকট্রিক শক দিয়া এক প্রকার মাইরাই ফেলা হয়েছে। এখন যে ডাক্তার ওরে ভুল চিকিৎসা দিচ্ছে সেই ডাক্তারের লাইসেন্স বাতিল এবং আইনের আওতায় আইনা এবং হসপিটালের লাইসেন্স বাতিল সহ যেই পুলিশ এই হসপিটালকে শেল্টার দিতে চাইছে সেই পুলিশের লাইসেন্স সহ বাতিল চাই আমরা। আমাদের কলেজ এই বিষয়টা নিয়ে আসছিল কথা বলার জন্য, তারপরে ওই যে কবি নজরুল এবং আর সোহরাওয়ার্দী কলেজ মিল্লা আমাদের কলেজের স্টুডেন্টদের উপর হামলা চালাইছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই হামলার বিচার আমরা চাই, যারা এই হামলা করছে তাদের উপর আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
ওই দিন রাতে ওই ডিএমআরসির ছেলেপেলেরা আন্দোলন করতে আসে বা জাস্টিস চাইতে আসে, পুলিশরা তার উপর হামলা চালাইছে। তারও পুলিশদের সাথে কিছু বহিরাগত ছিল। যখন পরের দিন আসছে আন্দোলন করতে, তখন পুলিশের সাথে ছাত্রদলের কিছু কর্মী, আমরা যেটা কথিত হইতেছে ছাত্রদলের কিছু কর্মী আমাদের উপর হামলা চালায়। তারপর আমরা সবাই এদিক থেকে সরে যাওয়ার পর এরকম আমরা আজকে কর্মসূচি দিচ্ছি। আমরা যে ডাক্তারটি ভুল ট্রিটমেন্ট দিচ্ছে তার লাইসেন্স বাতিলের জন্য আমাদের আজকে কর্মসূচি।
আমাদের উপর হামলা করলে আমাদের 15 থেকে 20টা স্টুডেন্ট হতাহত হলো, আমাদের মাথা ফাটছে, সব হয়েছে, কিন্তু তারপরে এর কোনো ন্যায় বিচার আমরা পাইনি। তারপরে এখন ঢাকার সব কলেজের একটা ঐক্যবদ্ধতা আছে, এখন সব কলেজে এর ন্যায় বিচার এবং অভিজিতের মৃত্যুর সঠিক বিচার এবং আমাদের উপর কেন হামলা হলো, স্টুডেন্টের, সাধারণ স্টুডেন্টের উপর কেন হামলা হলো, ছাত্রলীগ এরকমের করছে, আমরা তাদের কিন্তু মেনে নিই না, তাদের কিন্তু প্রতিহত করছি।
এখন এইসব তথাকথিত নেতা আমাদের উপর হামলা কেন করবে?
বিগত 15 বছরে ছাত্রলীগের আক্রমণে ছাত্রদল কিন্তু কথা বলতে পারে নাই। আমাদের ছাত্র জনতার হাত ধরে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা কথা বলার সুযোগ পাইছে। তারা কথা বলার সুযোগ পাওয়ার পরে কেন ছাত্রদের ওপর হামলা করব? তা আমরা স্পষ্টভাবে জানাতে চাই যে ছাত্রদল ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছাত্রলীগ আমাদের গণঅভ্যুত্থানের 1-1.5 মাসের মধ্যে বাংলা ছাড়তে বাধ্য হয়েছে, তেমন তোমাদের মতন ছাত্রদলকে বাংলা ছাড়তে 15 মিনিট সময় লাগতো না। আমরা পড়ালেখা করি, আমরা জ্ঞান অর্জন করি, আর জ্ঞান হচ্ছে আমাদের ইহকাল এবং পরকালের কল্যাণ। আমরা কারো প্রতি অবিচার করবো না। এখানে রোগী আছে, এই বিধায় আমরা শুধু বাইরে অবস্থান করতেছি। যদি রোগী না থাকতো ন্যাশনালের এক একটা ইট নিয়ে প্রত্যেকটা কলেজে লাগাই দিতাম।
শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
আমাদের ভাইদের গায়ে যারা হাত দিছে, অন্যায়ভাবে হাত দিছে, তাদের আমরা প্রতিবাদ করতে এই বৃষ্টি কলেজ এখানে অবস্থান করছি।
এবং আমরা যে একতাবদ্ধ আছি এটার একটা প্রতীক হিসেবে আমরা
ছাত্র সমাজ হারায় যায় না, ছাত্র সমাজ আছে। এই সন্ত্রাস বাহিনী, পুলিশ বাহিনীদেরকে বলতে চাই, আমরা আছি, আমরা আছি, রাজপথে আছি।